হ্যালো বন্ধুরা, back to my channel. Hello বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ওয়েদারটা কেমন দেখাবো তোমাদেরকে। প্রচুর বৃষ্টি, প্রবল বৃষ্টি হচ্ছে এখানে, আমাদের এখানে। তো ওয়েদারে কী অবস্থা পুকুরঘাট দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি। যে দেখুন ওয়েদারের কি অবস্থা। দেখতে থাকুন ভিডিওটি। পুকুর ধারে নিয়ে যাবো। পুকুর তো ডুবে গেছে প্রায়, অনেক অনেকের পুকুর ডুবে গেছে এবং টিউবওয়েলের গোড়ায়ও জল চলে এসছে। তো দেখতে থাকুন। এই দেখুন আমাদের পুকুর একেবারে ভর্তি, চলে এসছে ঘাটের গোড়ায় জল, একদম গাছের গোড়া টোড়া ডুবে গেছে। পাড়, পুরো পাড় একেবারে উপরে জল চলে এসছে। এই যে পাড়ের উপরে জল চলে এসছে। আমার পুকুরে নেট দেওয়া আছে, নেট দিয়ে জল কাটিয়ে দিয়েছি, জল যাচ্ছে। আর ওদিকে মোটর বসানো আছে, দুদিক দিয়ে জল কমানো হচ্ছে। একদম পুকুর ডুবে গেছে। এই যে দেখুন জল যাচ্ছে, কাটানো হয়ে আছে, জল চলে এসছে, টিউবওয়েলের গোড়ায় জল চলে এসছে। দেখুন টিউবওয়েলটা কোথায় আছে দেখুন, একেবারে চারিদিকে জল ঢুকে গেছে। টিউবওয়েল ওই যে জল নিচ্ছে, দেখুন টিউবওয়েলের গোড়ায় জল একেবারে। আর এই পুকুরটা ডুবে আছে একেবারে, ঘরের কাঁদলে জল। দেখুন একদম ঘরের কাঁদলে জল, এই দেখুন।